অবজ্ঞা, অবহেলা, অপমান সবই সহ্য করতে হয়েছে তাকে। নানা অপবাদ গায়ে মাখিয়ে এশিয়া কাপ ও তার আগের সর্বশেষ 3টি ওয়ানডে সিরিজে বাদ দেওয়া হয় মাহমুদুল্লাহ রিয়াদকে। বিশ্বকাপে অন্তর্ভুক্তিও হয় বহু নাটকের পর। সেই তিনি বিশ্বকাপের 5 ম্যাচের 3টিতে ব্যাট করার সুযোগ পেয়ে করলেন 41 অপরাজিত, 46 এবং 111, মোট 198 রান। যেন দফায় দফায় প্রমাণ করছেন তাকে উপেক্ষা করা বা বাদ দেওয়াটা এক নিরেট আহাম্মকি। ম্যাচ শেষে সংবাদ সম্মেলনেও জানিয়েছেন, আমার অনেক কিছু বলার আছে, কিন্তু এটা হয়তো ওইসব কথা বলার জন্য সঠিক সময় নয়। ধর্মশালায় ইংল্যান্ডের বিপক্ষে ম্যাচে তাকে নেওয়া হয়নি। আবার আফগানিস্তানের বিপক্ষে 6 উইকেটে জয়ের ম্যাচে নেওয়া হলেও ব্যাটিং করারই সুযোগ পাননি। কিভাবে পাবেন, তাকে তো নেওয়াই হয়েছে 7 কিংবা 8 নম্বরে ব্যাটিং করার জন্য। দলের এমন উজবুকি কৌশল নিয়ে দেশের সবাই তো বটেই, একটি স্পোর্টস টক শোতে প্রশ্ন তুলেছেন খোদ ওয়াসিম আকরাম, মিসবাউল হক, মঈন খানদের মতো পাকিস্তানি কিংবদন্তিরাও। এর আগে 2010 সালে দেশের মাটিতে ভারতের বিপক্ষে টেস্টে 8 নম্বরে নেমে 96 রানে অপরাজিত থাকার পর বিস্ময়াভূত হয়ে যান কিংবদন্তি ক্রিকেটার এবং ধারাভাষ্যকার সুনীল গাভাস্কার। মাহমুদুল্লাহকে দুনিয়ার সেরা 8 নম্বরের ব্যাটারের তকমা দেন তিনি। স্বীকৃত ব্যাটারদের জায়গা এত পেছনে নয়, তাও মুখ ফুটে কিছু বলেননি, কখনো প্রতিবাদও করেননি, বরং পারফর্ম করে দারুণভাবে নির্বাচকদের ভুল প্রমাণ করে গেছেন। মাটি আঁকড়ে ব্যাট করে গেছেন নীরবে, বোলিংয়েও দিয়ে গেছেন অসংখ্য ব্রেক থ্রু। 16 বছর ধরে ব্যাট বলে ভীষণ কার্যকর মাহমুদউল্লাহ রিয়াদ বিপদে পড়া দলকে টেনে তুলেছেন বারবার, বারংবার বিজয় ছিনিয়ে এনেছেন হেরে যেতে বসা সব ম্যাচে। পুরো ক্যারিয়ারটাই কাটিয়েছেন মাশরাফি, সাকিব, তামিম, মুশফিকদের ছায়া। সেভাবে তার ঠিক তারকা খ্যাতি ছিল না কখনো। পঞ্চপাণ্ডবদের মধ্যে তিনি ছিলেন সবচেয়ে কম কথা বলা নিপাট এক ভদ্রলোক। মাঠের পারফরম্যান্সে যার কার্যকারিতায় কমতি ছিল না এতটুকু, কিন্তু অন্যদের মতো বিখ্যাত হয়ে ওঠা হয়নি মানুষটির। 2007 সালে অভিষেকের পর থেকে কি টেস্ট, কি ওয়ানডে, কি টি-20, সব জায়গায় তার পরিসংখ্যান দারুণ। লাল সবুজের হয়ে এ পর্যন্ত 225টি 50 ওভারের ম্যাচে অংশ নিয়েছেন মাহমুদুল্লাহ। এর মধ্যে ব্যাট করতে নামতে হয়েছে 195টিতে, রান করেছেন 5218টি, 4টি সেঞ্চুরির প্রতিটি বিশ্বমঞ্চে, 3টি বিশ্বকাপে, একটি চ্যাম্পিয়ন্স ট্রফিতে, হাফ সেঞ্চুরির সংখ্যা 27টি। ক্যারিয়ারের শুরুতে ওপরের দিকে জায়গার জন্য লড়াই করা এই ব্যাটারের স্ট্রাইক রেটও বেশ ভালো, 76.74, গড় 36.24। ওয়ানডেতে 146 ম্যাচে বোলিং করে উইকেটের সংখ্যা 82টি। পার্ট টাইম বোলার হিসেবে রান পার ওভার 5-এর কিছুটা বেশি খারাপ নয় কোনোভাবেই। এমন স্টেটকে বিশ্বমানের বলা ছাড়া উপায় নেই। ক্রিকেটের লঙ্গার ভার্সন বা টেস্টে মাহমুদুল্লাহ মাঠে নেমেছেন 50 বার। 94 ইনিংসে ব্যাট করতে নেমে 7 বার not out থেকে ম্যাচ শেষ করেছেন, 33.5 গড়ে রান তুলেছেন 2914টি। সব জায়গায় তার পরিসংখ্যান দারুণ। ক্রিকেটের লঙ্গার ভার্সন বা টেস্টে মাহমুদুল্লাহ মাঠে নেমেছেন 50 বার, 94 ইনিংসে ব্যাট করতে নেমে 7বার not out থেকে ম্যাচ শেষ করেছেন, 33.5 গড়ে রান তুলেছেন 2914টি। সেঞ্চুরির সংখ্যা 5টি, 50 পেরোনো ইনিংস আছে 16টি। এই টেস্টগুলোর 66 ইনিংসে অল্প বিস্তর বলও করেছেন, তাতে উইকেট পেয়েছেন 43টি। আসলে বড় জুটি ভাঙায় কিংবা হুটহাট ব্রেক থ্রু আনতেও জুড়ি ছিল না তার। লাল সবুজের হয়ে এ পর্যন্ত 218টি 50 ওভারের ম্যাচে অংশ নিয়েছেন মাহমুদউল্লাহ রিয়াদ। এর মধ্যে ব্যাট করতে নামতে হয়েছে 190টিতে, রান করেছেন 4950টি, 3টি সেঞ্চুরির প্রতিটি বিশ্বমঞ্চে, 2টি বিশ্বকাপে, একটি চ্যাম্পিয়ন্স ট্রফিতে। হাফ সেঞ্চুরির সংখ্যা 27টি। ক্যারিয়ারের শুরুতে ওপরের দিকে জায়গার জন্য লড়াই করা এই ব্যাটারের স্ট্রাইক রেটও বেশ ভালো, 76.20, গড় 35-এর বেশি। এটিকে বিশ্বমানের বলা ছাড়া উপায় নেই। ওয়ানডেতে 146 ম্যাচে বোলিং করে উইকেটের সংখ্যা 82টি। পার্ট টাইম বোলার হিসেবে রান পার ওভার 5-এর কিছুটা বেশি খারাপ নয়। তিনি টি-20তে মাঠে নেমেছেন 121 বার, ব্যাটিং করেছেন 113 ম্যাচে, রান সংখ্যা 2122, গড় প্রায় 24, স্ট্রাইক রেট প্রায় 118। হাফ সেঞ্চুরি আছে 6টি। এর মধ্যে 70টি ম্যাচে বল করার সুযোগ পেয়েছেন, উইকেট পেয়েছেন 38টি, ওভার প্রতি রান দিয়েছেন 7.18। অর্থাৎ তিন ফরম্যাট মিলিয়ে তার মতো কার্যকর ক্রিকেটার বাংলাদেশের ক্রিকেটে হাতে গোনা। তবু মাহমুদুল্লাহর ক্রিকেট ক্যারিয়ারের বেশিরভাগ সময়ই গেছে আফসোসের মধ্য দিয়ে। বারবার শুনতে হয়েছে অকার্যকারিতার কথা। তবে তার বদলে বিকল্পের সন্ধান বা শ্রেয়তর কোনো নামের প্রস্তাব কেউই করতে পারছেন না। আফিফ, শামীম পাটোয়ারি, মোসাদ্দেক বা যাদেরকে বিকল্প বলা হচ্ছে তারা কেউই মান, পারফরম্যান্স এবং ধারাবাহিকতায় রিয়াদের ধারে কাছেও নেই। 7 বা 8-এ নেমে রিয়াদ যখন ধীর গতিতে খেলছেন বলা হচ্ছে, অধিকাংশ ক্ষেত্রে সে সময় বাংলাদেশের উইকেট পড়ে যায় 5টি বা 6টি। একটু ধরে না খেললে অনেক সময় 200 রান পূর্ণ না হওয়ারও ঝুঁকি থেকে যায়। এমন অবস্থায় ইনিংস টেনে নিয়ে চ্যালেঞ্জিং স্কোর দাঁড় করানোই হয়ে পড়ে কঠিন। দলকে একা টেনে রিয়াদ তা করেন, কিন্তু স্বীকৃতি তো পানই না, বরং বিদ্ধ হতে হয় প্রশ্নবাণে। 1986 সালে ময়মনসিংহের ধোপাখোলায় জন্মগ্রহণ করেন মাহমুদউল্লাহ রিয়াদ। স্ত্রী জান্নাতুল কাউসার মিষ্টিকে বিয়ে করেন 2011 সালে। এই দম্পতির রয়েছে এক পুত্র সন্তান। দলে না থাকা অবস্থায় বিতর্ক ঠেলে ধর্মভীরু মানুষটি কিছুদিন আগেই ওমরা হজ করে পালন করে এসেছেন। পবিত্র কাবাঘরের পাশে কাটানো দিনগুলোকে জীবনের সেরা দিন বলে অভিহিত করেছেন।